একজন ক্লায়েন্ট যখন আমার কাছে আসে যে আমি পাসপোর্ট করব তখন পাসপোর্ট করতে যদি ছয় টাকা লাগে তখন উনি বলে আরো দুই হাজার টাকা এক্সট্রা লাগবে এটা সে প্রতি দিতে পারে দুই হাজার টাকা কেন লাগবে আমাদের পাসপোর্ট অফিসে টাকা দিতে হয় পাসপোর্ট অফিসের টাকাটা কোন অফিসার কাছে দিতে হয় এ এক অফিসার এ এক অফিসার এখন প্রমাণ হচ্ছে আমরা ওনাদের ওনার কাছ থেকে ফোনটা বের করে ওনাদের দুজন নাম্বার পাওয়া গেছে এবং ওনাদের